জামাত শরিয়া বাস্তবায়ন কেন করবে? সে তো নিজেই শরিয়াত অনুযায়ী চলে না। তার লিডাররা অহরহ বেপর্দা মহিলাদের সাথে সব জায়গায় খোলামেলা, খোলামেলা। আশ্চর্য বিষয়, যে ব্যক্তি নিজেই শরিয়াত মানে না, সে শরিয়াত বাস্তবায়ন করতে পারে না। আর আল্লাহ না করুক, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, সুম্মা জাআলনাকা আলা শরীয়াত মিনাল আমর ফাত্তাবিআহা ওয়ালা তাত্তাবিআহু আল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আমি আপনাকে যে শরিয়াতে প্রতিষ্ঠা করেছি, ফাত্তাবিআহা, আপনি সেই শরীয়তের অনুসরণ করুন, অনুকরণ করুন। অথচ আমি বলি শরীয়ত মানবো না, আজীব ব্যাপার। আল্লাহ পাক বলেন শরীয়তের ইত্তেবা অনুসরণ করতে, আর আপনি বলেন শরীয়ত বাস্তবায়ন করেন, প্রচলিত আইনে দেশ চালাবেন। তা প্রচলিত আইনে দেশ চালালে আওয়ামী লীগ দোষটা কি করছে? বিএনপি ক্ষতিটা কি করছে? জাতীয় পার্টি বিরোধিতা কেন করেন? কমিউনিজমের বিরোধিতা কেন করেন? বলবেন সৎ, কমিউনিজমের মধ্যে অনেক সৎ নাই, কমিউনিস্টের মধ্যে হাজারো সৎ আছে। যদি সৎ বলেন, হিন্দুদের মধ্যে সৎ নাই। যদি সৎ বলেন, খ্রিস্টানদের মধ্যে সৎ নাই। যদি সৎ বলেন, ইহুদিদের মধ্যে নাই। আজীব, শুধু সৎ হলেই হবে না। আমি চাই শরিয়াতের আইন বাস্তবায়ন করার মাধ্যমে প্রত্যেকটা জনগণের অধিকারকে ফিরিয়ে দেওয়া।